এতদিন নিশ্চিন্তে বসেছিলাম মেয়ে পড়াশোনা করবে, তারপর ভালো বর দেখে মেয়েকে বিয়ে দিব। ছেলে কেমন চাকরি করবে, ছেলে দেখতে কেমন, ছেলের ক্যারেক্টার কেমন, ছেলের ফ্যামিলি কেমন, ছেলের ঘর বাড়ি কেমন। এখন দেখছি পলাশ সাহা এবং সুস্মিতা সাহার যে ঘটনাটি ঘটেছে, এখন তো আমার চোখ ছানা বড়। এখন তো দেখছি ছেলের চাইতে ছেলের মা কেমন তার বিষয়ে খুঁটিনাটি সমস্ত খবরাখবর নিতে হবে। মেয়ে বিয়ে দেওয়ার আগে ছেলে পক্ষ থেকে মেয়ের খুঁটিনাটি সম্পর্কে অনেক কিছু জানতে আসে। তো এখন তো ঘটনা উল্টে যাচ্ছে দেখতেছি। এখন আমাদেরই মেয়ের মা হয়ে ছেলের মা কেমন, কী সমাচার, তার আচার আচরণ কেমন, তার ক্যারেক্টার কেমন, সব কিছু খুঁটিনাটি জেনে তারপরে হচ্ছে ছেলের সাথে মেয়ে বিয়ে দিতে হবে। আসসালামু আলাইকুম। ভিডিওটি গতকাল দুপুর থেকে শুরু করেছি, সকাল থেকেই মাথাটা ঠিক ছিল না। এই সমস্ত কিছু চিন্তা ভাবনা করতে করতে এই রান্নাটা আমার দেরি হয়ে গেছে। হঠাৎ করে রান্না করছি গরুর গোস্ত আর মাছের তরকারি। আর মাছের তরকারিটা কিন্তু আমার অনেক পছন্দ। খাওয়া দাওয়া শেষ করতে করতে আমাদের মোটামুটি তিনটা সাড়ে তিনটা বেজে গিয়েছিল। এর মধ্যেই শুরু হয়ে গেছে বাতাস। বাতাসের সাথে ধুলা বালি একদম ফ্রি, ঘরের মধ্যে যাতা অবস্থা। কি আর রেস্ট হবে, কোনো রেস্টের বালাই নাই। এখন ঘর এ ঘর থেকে ও ঘর শুধু ঝাড়ু দিতে হবে। সেগুলো বাদ দিয়ে বারান্দায় এসে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম আর দেখলাম আসলে বাইরের পরিবেশটা একটু অন্ধকার হয়ে গেছে। মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি নেমে যাবে, কিন্তু তা না, বাতাসের উপর দিয়ে চলে গেছে। সন্ধ্যা অবধিও কোনো বৃষ্টি আসেনি, তবে বাতাসটা ছিল আর প্রচুর ঠান্ডা পড়েছিল। সকালবেলা তো ঘুম থেকে উঠে দেখলাম পরিবেশটা অনেক ঠান্ডা আর হচ্ছে মনে হচ্ছে রাতে বৃষ্টি হয়েছে। সকালবেলায় উঠেই মেয়ের জন্য নাস্তা বানাবো। আজকে জান্নাতি অনেক দিন পর স্কুলে যাবে, পনেরো তারিখ থেকে জান্নাতির প্রথম সাময়িক পরীক্ষা। জান্নাতিকে ঘুম থেকে উঠিয়ে দিয়ে আর আমি হচ্ছে রান্নাঘরে এসে পাস্তাটা রেডি করে নিচ্ছি। যেহেতু টিফিনেও খেতে হবে, সকালবেলা তো কিছু খেয়ে যেতে পারে না, পেটে ক্ষুধা থেকেই যায়, আর একদম খালি পেটে কখনোই স্কুলে যেতে দেই না। তো এক পাশে হচ্ছে ডিম সিদ্ধ করতে দিয়েছি আর আরেকটা চুলাতে হচ্ছে পাস্তাটা রেডি করছি। পাস্তা খেতে আমার দুই মেয়ে অনেক পছন্দ করে, তবে যত কিছুই বলি না কেন মনের ভিতরে কিন্তু খসখস করছেই, যেহেতু আমার দুই দুইটা মেয়ে, মেয়ে দুটোকে বিয়ে দিতে হবে। কি যে করি আপনারা একটু সবাই বলবেন তো। এত টেনশন আর ভালো লাগে না। ছেলের মায়েরা তো খুব হ্যাপি আছে, ছেলের বউ ঘরে নিয়ে যাবে, আর আমরা মেয়ের মা, আমরা তো অসহায়, আমাদের মেয়েটাকেই অন্যর ঘরে পাঠিয়ে দিতে হবে। দেওয়ার পরে সারাটা জীবনও টেনশন করতে হবে, মেয়ে ভালো আছে না মন্দ আছে, ভালো মন্দ খাচ্ছে নাকি খাচ্ছে না, এই সমস্ত চিন্তাভাবনা বোধহয় সব মেয়ের মায়েদেরই হয়, যেমন এখন আমার হচ্ছে। কথা বলতে বলতেই পাস্তাটা আমার রেডি হয়ে যাচ্ছে।
তো বিভিন্ন রকমের মশলা তো দিয়েছি, পাস্তা মশলাও দিয়েছি, আর এই তো আমার হাতে বানানো টমেটো সসটাও দিয়ে দিলাম। সবাই যদি বসে একসাথে এই পাস্তাটা খেতাম তাহলে আমি এর ভিতরে চিজও দিয়ে দিতাম। চিজ দিলে এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যেত। যাই হোক, এই খাবারটাও মজা কম হয়নি। আমি তো এগুলো খাওয়ার পরে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো জান্নাতির টিফিনের জন্য এই বক্সটাতে একটু বেড়ে দিচ্ছি গরম গরম, এর ভিতরে একটু শসা দিয়ে দেব। কথা বলতে বলতে ভুলেই গিয়েছি, এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি কন্টিনিউ করলেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আর দেখতে দেখতে ভিডিওর কোথাও কোনো অংশ শুরু থেকে শেষ পর্যন্ত বা মাঝের অংশে কোথাও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে পাশে থাকবেন। আমাকেও আপনারা সবাই আপনাদের পাশে পাবেন ইনশাল্লাহ, কথা দিচ্ছি। তো কথা বলতে বলতেই জান্নাতি তো মোটামুটি রেডি হয়ে গেছে। জান্নাতিকে ঘুম থেকে ডেকে তোলা হয়েছে। জান্নাতির মুডটা একদম অফ আছে, তাই আমি বলেছি যে সোফার উপরে গিয়ে বসো রেডি হয়ে, তারপর তোমার নাস্তাটা দিচ্ছি। এদিকে এসে দেখি সে চুলগুলো এখনও ঠিকঠাক করেনি। আমি তো ঝুঁটিটা বেঁধে দিয়েছি, সে পাস্তার পিরিচটা ড্রেসিং টেবিলের সামনে নিয়ে খাচ্ছে। এদিকে আমার ডিম সিদ্ধও হয়ে গেছে। বললাম সোফার উপরে এসে বসো, তারপরে নাস্তাগুলো ঠিকঠাক মতো করে তারপরে স্কুলে যাবা। এদিকে আপনাদের ভাইয়াকেও এক পিরিচ পাস্তা দিয়েছি, তাকে একটা ডিম দিয়েছি, সে ওগুলো খেয়ে জান্নাতির ব্যাগ নিয়ে নিচে চলে গেছে। আর জান্নাতি এই তো খাওয়া দাওয়া করে হচ্ছে নিচে চলে যাবে। এসএসসি পরীক্ষার জন্য জান্নাতির স্কুল বন্ধ ছিল, তাই মাঝে মাঝে ক্লাস করার জন্য। এ মাসের বেতন কার্ড এখনও পায়নি, বেতন দিতে হবে, পরীক্ষার ফি দিতে হবে। তো আজকে তো সেরকম ক্লাস হবে না, শুধু এগুলো দেওয়ার জন্যই হয়তো স্কুলে ডেকেছে। নতুন চালের খিচুড়ি রান্না করলাম, শ্বশুরবাড়ি থেকে চাল এনেছে আপনাদের ভাইয়া গতকালকে, ডাল ছাড়াই খিচুড়ি, সেই মজা ছিল। তো ভিডিওটি আর বড় করতে চাই না, ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। আর আমার দুই মেয়ের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।